হ্যালো গাইস, আজ আমরা চলে আসলাম বৃহত্তম গরুর হাটে, মুন্সিগঞ্জ সুদারচর। আমি আমার এক ছোট ভাইকে নিয়ে গরু দেখতে এসে পড়লাম। প্রায় দুই বছর পর এর আগের বারে গরুর হাটে যাওয়া হয় নাই, তাই আজ উদ্যোগ নিয়ে চলে আসলাম গরুর হাটে। এখানে ভালো ভালো সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, রঙে বেরঙের গরু, কি সুন্দর এই গরুগুলো, নিজ দেশের এবং ফার্মের গরু। এই সরস হাটে সরস গরু উঠেছে, গরুগুলো দেখতে খুবই সুন্দর। তো এখানে আমরা গেলাম, এই লাল গরুটা কিরকম জানি করতেছে, এই গরুটার সামনে গেলাম, এটাও দেখলাম। দেখার পর আগাইতেছি, ও মা মা মা, কি কত বড় কালা গরু, গরুটা তো সুন্দরই হবে, তিন চার লাখ। আল্লাহ কবে তৌফিক দিবে, ওদিন গেলাম আমরা একটা ইয়া বড় সড়ো এটার মতন একটা গরু নিয়ে যাব ইনশাল্লাহ। গরুর হাটে ঘুরছি ঘুরছি, ঘুরতে ঘুরতে অনেক গরু দেখলাম। দেখা মেখা শেষে বারবার বলতেছি চল চলে যাই চলে যাই, ওই সাইডে দিয়ে আবার আসে। পরে গরুর হাটে গিয়ে ঘুরে ঘুরে দেখলাম সব ধরনের গরু এখানে উঠেছে, সুন্দর এই গরুগুলো।